যেহেতু এখানে খাচ্ছি শব্দটি দেয়া আছে, সুতরাং এটা আমরা বুঝতে পারছি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা আমার ঘটমান বর্তমানকালের বাক্যটিকে আমরা সাধারণভাবে গঠন করব। অর্থাৎ আমরা এই ক্ষেত্রে যে সূত্রটা প্রয়োগ করব সেটা হলো, তাহলে এই সূত্রটা প্রয়োগ করব subject plus is am are plus main verb bracket I N G plus others. এই সূত্রটাকে ধরে আমরা এই বাক্যটা গঠন করব। তাহলে এখানে আমি অর্থে কি হবে? আমি অর্থে আই হবে। এবারে খাচ্ছি অর্থাৎ আয়ের ক্ষেত্রে যেহেতু অ্যামটা সুইটেবল, সুতরাং I am eating, I am eating হয়ে গেল। এরপর আমরা বের করব ফুচকার ইংরেজি কি হবে। তাহলে ফুচকার ইংরেজি আমরা, আমি দুটো ফুচকার ইংরেজি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, কিন্তু ফুচকার আরও ইংরেজি হয়, বাট আমি দুটো যেগুলো সবচেয়ে সহজ সেই দুটো ইংরেজি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এবং ইংলিশ কান্ট্রি এবং ইংলিশ কান্ট্রিতে কিন্তু ফুচকার ইংরেজি আলাদা হতেও পারে, কিন্তু আমি ভারতীয় হিসাবে যে ফুচকার ইংরেজি হয় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে I am eating, দেখুন আমি কি বললাম, I am eating, আমি খাচ্ছি ইন্ডিয়ান ওয়াটারি বলস। অর্থাৎ এই যে ইন্ডিয়ান ওয়াটারি বলস, এটা হলো ফুচকার ইংরাজি ইন্ডিয়ান ওয়াটারি বলস। এই বলস এস যোগ করা হয়েছে, প্লুরাল অর্থে যোগ করা হয়েছে। তবে I am eating Indian watery balls এর পরিবর্তে যদি শুধু করা যায় ওয়াটার বলস, তাহলেও কিন্তু উত্তরটা সঠিক হবে। অর্থাৎ I am eating, আমি খাচ্ছি ইন্ডিয়ান ওয়াটারি বলস অর্থাৎ ফুচকা, অথবা শুধু ওয়াটার বলস মানেও ফুচকা। দুটো আমি ইংরেজি আপনাদের সামনে উপস্থাপন করেছি, একটা হলো ইন্ডিয়ান ওয়াটারি বলস অথবা শুধু ওয়াটার বলস অর্থেও ফুচকার ইংরেজি তৈরি করা হয়ে থাকে। সুতরাং আনসারটা হয়ে গেল আমি ফুচকা খাচ্ছি, আনসার হলো I am eating Indian watery balls অথবা I am eating water balls. এইভাবে কিন্তু বাক্যটাকে আমরা তৈরি করতে পারি। So finally thanks to everybody for watching my video. Thank you.